নমস্কার বন্ধুরা, Shilpa'r Ranna Ghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। এই রেসিপিটা পুরনো পদ্ধতিতে, কিন্তু আজ আমি রান্না করব নতুন পদ্ধতিতে। আমি আজ রান্না করব মুসুর ডালের বড়া দিয়ে তরকারি। এই রেসিপিটা খেয়ে আপনাদের খুবই ভালো লাগবে। এখন আমি মুসুর ডালটা বেটে নিই। বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এই রেসিপিটা রান্না করার জন্য আমার লাগছে জিরে, শুকনো লঙ্কা, আদা। সবগুলোকে একসাথে আমি বেটে নেব। বানানোর জন্য ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সব কিছুকে একসাথে আমি মাখিয়ে নেব। বড়াগুলোকে ভালো করে ফোলানোর জন্য ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে আমি ডালটা মেখে নিচ্ছি যাতে বড়াগুলো ভালো সুন্দর হয়। কড়াইটা আমি চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে বড়াগুলোকে একে একে ভেজে নেব। কড়াই আমার গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, একে একে আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর মুচমুচে হয়েছে। চলুন একটা চলুন একটা আপনাদের ভাঙিয়ে দেখাই মাঝখানে কত সুন্দর হয়েছে দেখুন। এর মধ্যে আমি জিরে, লবণ দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি কেটে রাখ আলু আমার কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। জলটা পরিমাণ মতন দিয়ে দিলাম। খেয়াল রাখবেন বন্ধুরা, মুসুর ডাল কিন্তু জলটা টেনে নেয়। আপনারা আপনাদের পরিমাণ মতন জলটা দেবেন। তরকারিতে জাল উঠে গেছে, এখন আমি এক একে বড়াগুলো দিয়ে দেব। এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে ডালের বড়ার তরকারি। ছোটবেলায় দেখেছি মা রান্না করতো, খুবই খুবই টেস্টি খেতে। বন্ধুরা খেয়াল রাখবেন, ঝোলটা একটু বেশি রাখবেন, কারণ মুসুর ডালেতে ঝোলটা টেনে নেয়। হয়ে গেছে, এখন আমি ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব তরকারি। দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর কালার এসেছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।